অনুব্রত মণ্ডলের সাথে থাকব না বেসুরা বীরভূমের সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অনুব্রত মণ্ডলের অনুগামীদের একাংশ। প্রথমেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বীরভূম জেলার সভাপতির পদ থেকে সরিয়ে দিল অনুব্রত মণ্ডলকে। তার পরিবর্তে তাকে করা হলো বীরভূম জেলা কোর কমিটির একজন সাধারণ সদস্য। তারপর মেজাজ হারিয়ে বেলাগাম সুরে দেখা গেল অনুব্রত মণ্ডলকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অডিও ক্লিপে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা গেল বোলপুরের আইসিকে কদর্য ভাষায় গালিগালাজ। আর সেই অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাপের মুখে পড়েন শাসক দল। আর তার 3-4 পর অর্থাৎ আজ বীরভূমের সাঁইথিয়া বিধানসভায় অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বলে পরিচিত বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি মণ্ডল সহ শাসক দলের একাধিক নেতাকর্মীরা বীরভূম জেলা কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সঙ্গে দেখা করেন। সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ কয়েকজন তৃণমূল কর্মী ও স্থানীয় নেতৃত্ব সহ প্রায় 300 জন কাজল শেখের সঙ্গে বোলপুরের বনডাঙ্গা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দেখা করে এক বিশেষ আলোচনা করেন। কাজল শেখের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কি বললেন শোনাবো।
দেখা কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কেষ্টদার অনুগামী আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম আমরা। বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
নেতৃত্ব অভাবে কি কেষ্টদা পাশ থেকে সরে গেলেন?
নেতৃত্বের অভাব বলতে ধরুন আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে দল করি, উনি দায়িত্ব দিয়েছিলেন, কেষ্টদা জেলা সভাপতি ছিলেন, তারপরে হয়তো উনি সরে গেছেন, কোর কমিটি হয়েছে। তবু আমরা কেষ্টদার কাছে গেছি, আমরা কেষ্টদাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু আমরা তো দল করি, দলের ঊর্ধ্বে তো কেউ নয়। যেখানে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কেষ্টদার কাছে যেও কোনো কাজ করতে পারছি না বলে আমরা নেতৃত্ব পরিবর্তন করতে বাধ্য হয়েছি।
আপনার নামও পরিচয়।
আমি তুষারকান্তি মণ্ডল, বর্তমানে বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
মিটিংও করলেন, কি কারণে এই মিটিং?
দেখুন, সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম জিপি থেকে বনগ্রাম জিপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জোড়া ফুল চিহ্নে সমস্ত জনপ্রতিনিধিরা এবং ওখানকার যারা ধারক বাহক তারা সকল এসেছিল।
বীরভূম জেলার 167টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বনগ্রাম জিপি বর্তমানে 15 ফিনান্সে 1 নম্বর আছে। সর্বত তাদেরকে সাধুবাদ জানানোর কথা ছিল, সেই হিসাবেই তাদের সঙ্গে কথা হয়েছে আমার এবং তার এসেছিল, তাদেরকে সাধুবাদ জানিয়েছি। এবং ওই গ্রাম পঞ্চায়েতের যদি কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকে উন্নয়নের দিক দিয়ে, সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো লিখিত আকারে বীরভূম জেলা পরিষদ দেওয়ার কথা বলেছি। দিলে বীরভূম জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব ওই অঞ্চলের যে ঘাটতি বা খামতিগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। তাছাড়াও আরেকটা কথা বলি, যে প্রশ্ন আপনারা করছেন, আমি 365 দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। সকালে উঠে আমার বাড়িতে যাবেন, গিয়ে দেখতে পাবেন 70 থেকে 80 জন মানুষ আমার সাথে কথা বলার জন্য আসে, তাদের বিভিন্ন অভাব অভিযোগ থাকে, সেগুলোকে পূরণ করার চেষ্টা করি। এটা আমার নিত্য নৈমিত্তিক কাজ, আমার কাছে এটা নতুন ঘটনা কিছু নয়। হয়তো আপনারা আজকে দেখেছেন বলে আপনাদের মনে হচ্ছে এটা নতুন ঘটনা।
তারা বলছেন যে অনুব্রতর কাছে গিয়েও কোনো হেল্প পাওয়া যায় না, সে কারণে।
দেখুন, সেটা তাদের বিষয়, সে তাদের বিষয়, কিন্তু আমাকে হেল্প করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে। সেটাই আমি নিঃস্বার্থভাবে করে চলেছি, করে যাব।
তারা বলছে অনুব্রত মণ্ডলের কাছে গিয়ে কোনো কাজ হচ্ছে না, তার জন্য নেতৃত্ব পাচ্ছে না ঠিকঠাক, সেই জন্য আপনার সাথে দেখা করতে এসছে, আপনার হয়ে কাজ করবে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি একজন দলের কর্মী, আমি কর্মী হিসাবে কাজ করছি, কর্মী হিসেবে কাজ করব। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত দলের হয়ে কাজ করব। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সেটাই করে যাব। কে কাজ করেছে আর কে কাজ করে নাই, যে করে নাই সেটা তার ব্যাপার, সে প্রশ্ন তাকে করাই উচিত। আমি কাজ করছি, মানুষ আমার কাছে আসছে, আমি কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে। স্বভাবতই আমি সবসময়ের জন্য সবাইকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলো, এই জন্য বলো, 2011 থেকে 2025 কয়েক বছরে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন বাংলার বুকে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। স্বভাবতই আমাদের সকলের উচিত নিজের অনুগামী তৈরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হওয়া। সবাইকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় যে কোর কমিটি তৈরি করেছেন, আসুন আমরা সকলে মিলিতভাবে আলোচনা সাপেক্ষে বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে, মামাটি মানুষের উন্নয়নের স্বার্থে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে আমরা সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি।